সুন্নি সম্মেলন থেকে মৌলানা জিলানীর গ্রেফতারকে তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। বিনা শর্তে অতি সত্বর তাকে মুক্তির মুক্তির দাবি করি। সাহেব, ওনাকে গ্রেফতার করা হলো, অথচ তিনি ছিলেন একজন মাদ্রাসার আরবি প্রভাষক, একটা মসজিদের খতিব, একজন ইমাম, একজন বক্তা, একজন ওয়ায়েজ। তিনি সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাত। তিনি আওয়ামী লীগও নয়, বিএনপিও নয়। আর মিডিয়ার মধ্যে আওয়ামী লীগের দুইজনের সাথে দাঁড় করায় ছবি তুলি অনলাইনে দিয়ে দিল যে আওয়ামী লীগের দোসর গ্রেফতার হয়েছে। নজবিল্লাহ বলেন। তিনি তো জীবন আওয়ামী লীগ করে নাই, কোনো দল করে নাই, ওনাকে তো অস্ত্র নাই, নীল কাটারও নাই, যেখানে পকেটে অস্ত্র থাকবে কোত্থেকে দেখি না। আর ওনাকে ওনাকে গ্রেফতার করা হলো, আজ পর্যন্ত কোন মিডিয়া ভালো করে প্রচার করে না। আমরা আজকের মাহফিল থেকে, আজকের পতেঙ্গার সুন্নি সম্মেলন থেকে মৌলানা জিলানীর গ্রেফতারকে তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। বিনা শর্তে অতি সত্বর তাকে মুক্তির মুক্তির দাবি করি। অতি সত্বর জিলানী ভাইকে মুক্তি দাবি করি। সুন্নিরা যারা গ্রেফতার হয়, আজ পর্যন্ত কোনো সুন্নিরা কোনো জায়গায় চুরি করে নাই, ডাকাতি করে নাই, অস্ত্র মামলায় নাই, মারামারিতে নাই, হানাহানিতে নাই, ঝগড়ায় নাই, ফসাদে নাই। শান্তিময় সংগঠন, ওটার নাম আহলে সুন্নত ওয়াল, বলেন আহলে সুন্নত ওয়াল।